Welcome বন্ধুরা, সরস্বতী পূজার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসি সরলা হাই স্কুলে, আর আজ সরস্বতী পূজা। দেখো সরলা হাই স্কুলে সরস্বতী পূজা আজকে আপনাদের দেখাবো।
আর এই সরলা এটা একটা অত্যন্ত গ্রাম, আর গ্রামের মধ্যে একটা সুন্দর স্কুল। আর সরলা বললে সবাই চেনে। এটা বুনিয়াদপুর থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার ভিতরে একটা অত্যন্ত জনপ্রিয় গ্রাম। আর সরলা হাই স্কুল মানে ফুটবল, মহিলাদের ফুটবল টিম রয়েছে এখানে এই স্কুলে। আর এখানকার পরিবেশ অত্যন্তই ভালো। আর এটা হচ্ছে স্কুলের গেটের সামনে। তো বন্ধুরা, এখন আমরা স্কুলের ভিতরে প্রবেশ করব আর স্কুলের সবটা ঘুরে আপনাদের দেখাবো। আর আপনারা ভিডিওটা দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকো স্কুলের ভিতরের দৃশ্য।
তো টাটা, বাই বাই বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে। টাটা।